10 কেজি আমের আমসত্ত্ব দিলাম, আর আমসত্ত্বের ভাগিদার হলাম মাত্র এতটুকু। বাজার থেকে আবারও হিমসাগর আম কিনে আনলাম, কিন্তু আমসত্ত্ব দেওয়ার জন্য নয়, খাওয়ার জন্য। আজকে আমার রান্না বান্না ছিল অনেক নর্মাল, কিন্তু ভাত লেগেছে অনেক বেশি। পাতাকপি ভাজিটা ছিল একদমই অন্যরকম। আসসালামু আলাইকুম, আমার আজকে ডেলি ব্লগ শুরু করেছি আমার বিছানা পাতি।
দিয়ে
দেখেন আমার বিছানার বেহাল অবস্থা, খেতা বালিশ কিছু দিয়ে নয়, বই পুস্তক। পড়ার টেবিল থাকা সত্ত্বেও তারা বিছানাতেই পড়ালেখা করবে এবং পড়ালেখা শেষে কিন্তু তারা একটা বই পুস্তকও গোছাবে না, সম্পূর্ণই আমার দায়িত্ব।
দিয়ে একমাত্র
মাত্র বাচ্চা কাচ্চার মায়েরাই জানে এই কষ্টটা। মনে হয় যে আবার নতুন করে পড়ালেখা ধরেছি। বই পুস্তক সব গুছিয়ে খুব দ্রুত মেয়েকে রেডি করিয়ে নিয়ে গেলাম। আমার রুটিদের সবচেয়ে প্রধান কাজই হচ্ছে এটা, দৈনিক তাকে 3-4 বার আনা নেওয়া করা লাগবে।
স্কুলে
মেয়েকে স্কুলে দিয়ে আসার সময় আম কিনে আনলাম। আমগুলো আমার কাছে ভীষণ ভালো লাগলো, তাও আবার হিমসাগর আম। আর হিমসাগর আম খেতে তো অসম্ভব মজা।
শুধু
হিমসাগর নয়, রূপালী আমটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। হিমসাগর থেকেও মনে হয় যে রূপালী আমটা অনেক বেশি মজাদার। আমগুলো এনে আমি ঝাঁকিতে নিয়ে নিলাম, আর আমার আরেকজন সন্তানের জন্য একটা আম কাটার প্রস্তুতি নিলাম। ওনাকে আবার যদি সামনাসামনি আম দিই উনি খাবে না, ওনাকে কেটে কুটে খুব ডিজাইন করে সুন্দর করে তারপরে আম বা যে কোনো ফলে দিতে হবে, তিনি শুধু রাজকুমারীর মতো খাবে।
তারপর এখনকার
এখনকার সকল বাচ্চারাই মনে হয় এমন, তাদেরকে সব কিছুই কাছে এনে দিতে হবে, তারপরে তারা সেটা খাবে বা ব্যবহার করবে। আমাদের সময়টা কিন্তু ঠিক এমন ছিল না।
তো যাই হোক,
বাচ্চা কাচ্চার কথা বাদে দিলাম, কি রান্না বান্না করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করি।
আজ
আজকে আমি রান্না করব মসুর ডাল ভুনা আর ফ্রোজেন করা পাতাকপি দিয়ে মুরগি ভাজি।
জি
যেহেতু সামনে কোরবানির চলে আসছে, তাই তো আমাদের আবার কাজকর্ম শুরু। ফ্রিজ থেকে পাকের গোয়ার এভরিথিংই ধোয়া ফেলা শুরু হচ্ছে, গৃহিণীদের তো কাজে এটা।
তো
সেই সুবাদেই পাতাকপিটাও আমি নামিয়ে ফেললাম। আর কদিন এবার রাখবো, শীত তো গিয়েছে অনেক দিন, তাই ভাবলাম যে পাতাকপিটা নামিয়ে ভাজি করি।
কখনো
ফ্রোজেন করা জিনিস বা তরি তরকারি এভাবে খাই নেই। এবার আমার অনেক আপুদের থেকে শিখে শিখে আমিও ফ্রোজেন করলাম কিছু জিনিস। না মাশাআল্লাহ, খেতে দেখলাম যে খারাপ লাগে না, দারুণ ভালো লাগে।
আর
যে সময় যে জিনিসগুলো সিজন থাকে না সেগুলো খেতে এমনিতেই দারুণ ভালো লাগে।
তো যে
যেহেতু পাতাকপিটা অনেক দিন যাবতে ফ্রিজে ছিল, তাই আমি ভাবলাম যে এটাকে একটু ভাপ দিয়ে নিই। তারপরে ভাপ দেওয়ার পরে যেহেতু চিংড়ি মাছ টাছ ঘরে কিছুই ছিল না, তাই একটু মুরগি নামিয়ে ওইটাকে ভালোভাবে কুচি কুচি করে পাতাকপিটার সাথে অ্যাড করে তারপরে আমি ভাজি করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে।
আমি
তো ভেবেছি কি জানে কেমন হয়, আবার সবার বকা শুনি কিনা, না দেখলাম যে ভালোই হলো।
পাতাকপি
এটা ভাজের পরে আমি মুসুর ডাল বোনাটা বসিয়ে দিলাম। যেহেতু মোটামুটি একটু গরম পড়তেছে আর আমি এমনিতেই মশলা কম খাই, ঘরোয়া যে উপকরণগুলো থাকে ওগুলো দিয়ে কিন্তু আমি বিশেষভাবে রান্নাবান্না করি। তো সেম মসুর ডাল বোনাটা তো আমি তেমন এক্সট্রা কোনো মশলা অ্যাড করিনি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, হালকা একটু জিরা আর দুটো এলাচ যথারীতি যা যা দেওয়া লাগে তাতা দিয়ে মসুর ডালটা ভুনা করে নিয়েছি। মসুর ডালটাকে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। তেল বলতে যা যা মশলা ছিল, তারপরে কষানোর জন্য হালকা একটু পানি দিয়েছি। এর মধ্যে আমি চলে আসলাম আমসত্ত্বগুলোকে একটু বক্সিং করার জন্য। যেহেতু একা মানুষ, সকল কাজে আমার দিকে তাকিয়ে থাকে, একটা কাজ করলে দেখা যায় যে আরেকটা কাজ পড়ে থাকে, আমি ঠিক মতো সময় বের করে নিতে পারি না। তাই আমসত্ত্বগুলো যে কবে বানিয়েছি কিন্তু সেভাবে রেখে দিয়েছি একটা কোনো রকম বক্সে ভরে। পরে দেখলাম যে যেই আসে সেই আমার আমসত্ত্বগুলো পছন্দ করে আর একটু একটু করে খেয়ে নেয়। তার মধ্যে আপনজনদেরকে তো দেওয়াই লাগে। এরকম করতে করতে আর এতটুকু আমসত্ত্বই আমি পরে বক্সিং করে রাখলাম আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য। আমসত্ত্বগুলো কাটার পরেই দেখলাম যে মসুর ডালটা কষানো হয়ে গিয়েছে, তাই পরিমাণ মতো পানি দিয়ে কাঁচামরিচগুলো অ্যাড করে দিলাম আর একটু নেড়ে চেড়েও দিলাম যেন ভালোভাবে মিশে যায়। আমি এই ডালটাতে আর অন্য কোনো মশলা অ্যাড করব না, শুধুমাত্র আমি এটাকে একটু ফোড়ন দিয়ে দিব। তাও শুধু শুকনো মরিচ আর একটু তেজপাতা দিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি আমি অফ ক্যামেরাতে। দেখুন কতটা সুন্দর হয়েছে মসুর ডাল ভুনাটা। আলহামদুলিল্লাহ, রান্নাবান্নার সাথে সাথে সকল কাজকর্ম শেষ। আর আজকের একটু একটু খন্ড খন্ড ভিডিও একসাথ করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।